নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা,
তো গরম পড়েছে, সকাল থেকে মানে বাড়িতে থাকাই যাচ্ছে না, সেই জন্য পাড়ে চলে এসেছি, বলি একটু অন্তত মাথায় হাওয়া খাইয়ে আসি।
হাওয়া লাগছে বাবা।
বন্ধুরা কি সুন্দর একটু হাওয়া হচ্ছে।
এখনো নাকি বাড়বে।
হ্যাঁ, এখন নাকি পঁয়তাল্লিশ ডিগ্রি নাকি হবে, আগে যেরকম গরম পড়েছিল সেরকম। ওই জন্যে চলে এসেছি, বলি একদম ঘরে ভালো লাগছে না, কিন্তু আপনাদের সাথে তো রেসিপি শেয়ার করতেই লাগবে। আর আপনারা সব সাবধানে থাকবেন, একবার ঠান্ডা, একবার গরম, একবার বিশাল রোদ। রোদে সবসময় বেরোবেন না, রোদে বেরোলেও ছাতা, সানগ্লাস, জলের বোতল সব কিছু নিয়ে বেরোবেন।
বৃষ্টি।
বন্ধুরা একটা আজকে দারুণ রেসিপি উপহার দেবো, সামান্য একটুখানি উপকরণ দিয়ে দারুণ টেস্টি রেসিপি উপহার দেবো। গরমে অন্তত মুখের স্বাদটা ফিরবে। চলুন বন্ধুরা, সেখানে গিয়ে কি বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ও চল, রোদে থাকা যাচ্ছে না।
কি রোদ সত্যি, না এর হাওয়া দিচ্ছে ভালো, এটাই হচ্ছে সময় ভালো।
ও টাকনু ফাটিয়ে যাচ্ছে একদম। আজ তো আপনাদের সাথে ডিমের রেসিপি শেয়ার করব, কিন্তু ডিমের কি রেসিপি শেয়ার করব সেটাই আপনাদের সাথে এখন স্টেপ বাই স্টেপ দেখাতে থাকবো। কাঁচা ডিমের চচ্চড়ি। বন্ধুরা অনেকভাবে তো ডিমের রেসিপি খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাবো স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। সবার আগে আলু, পেঁয়াজ, টমেটোটা কেটে নিচ্ছি।
এটা করতে নাকি? হ্যাঁ তাহলে
ডিমের চচ্চড়ি বানানোর জন্য আলুগুলো একদম এরকম ছোট্ট ছোট্ট সরু সরু কুচিয়ে নিয়েছি।
ডিমের রেসিপির পেঁয়াজ এভাবে কাটতে হবে।
সব কিছু তো জোগাড় যন্ত্র করে চলে এসেছি। এবার কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেজপাতা তো ভাজা হতেই থাক, আর এদিকে ডিমগুলো ভালো করে ম্যারিনেট করে নেব।
মশলা তেল না, ডিমগুলোর কালার হেবি না?
কালার হেভি আর বড় বড়।
চারখানা ডিম তো ভেঙে নিয়ে নিলাম। এবার এর মধ্যে মশলাগুলো সব দিয়ে দেব। সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টেস্ট মতো লবণ আর কিছুটা জিরে ধনে মরিচ গুঁড়ো। এবার ভালো করে এটা ম্যারিনেট করব। ধরে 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 একদম ভালো করে সব মিশিয়ে দেব। দিয়ে তো হচ্ছে না, সেই জন্য এইটা ব্যাটার করার জন্য নিয়ে নিলাম। এটা দিয়ে একটু বেশি তাড়াতাড়ি হয়, ভালোও হয়, সব কিছু মশলা একদম মিশে যায়। সব কুসুম সাদা অংশ সব মশলা একদম মিশে গেছে। এবার এটা এরকম একদম পাঁচ মিনিটে সাত মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। শুকনো লঙ্কা তেজপাতা তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে সামান্য একটু নুন অ্যাড করব। সবার আগে পেঁয়াজ কুচিটা উঠিয়ে দেব। পেঁয়াজটা একটু নুন দিয়েছি যাতে সব সফট হয়ে ভাজা হয়ে যায়।
সেন্ট বেরিয়েছে গো, আগে থেকে মনে হয় তেজপাতা আর লঙ্কাটা ভেজেছো না?
হ্যাঁ, পেঁয়াজ তো সব সফট করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে টুকরো করা আলুগুলো উঠিয়ে দেব। টমেটো আলুগুলো সবকটা উঠিয়ে দিচ্ছি। দু চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, আলুগুলো যাতে তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। দু মিনিট ঢাকা দিয়েছি, সেই জন্য কত সুন্দর ভাজা হয়েছে দেখুন, একদম সব কিছু টমেটো আলু টালু ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মশলাগুলো থেকে তেল ছেড়ে গেছে, আলু থেকেও তেল ছেড়ে গেছে। এবার যে এই ডিমটা মানে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। একটু একটু দেব আর একটু একটু মিশিয়ে দেব। একটু একটু দেবো আর একটু একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। দেখতে এমন ভাবে করছি মনে করছেন কি হচ্ছে, কিন্তু খেতে যা টেস্টি হবে আপনারা খেলে বুঝতেই পারবেন না।
ডিম, আলু, মশলা সব কিছু তো মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। একটুখানি জল নিয়ে নিচ্ছি, অল্প হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ আর লঙ্কাটা ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। হলুদ আর লঙ্কাটা একদম ভালো করে লিকুইডটা করে নিলাম। এবার এর মধ্যে সেই লিকুইড মশলাটা দিয়ে দেব। মশলাগুলো তো ভাজা হয়েই গেছে। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ওদিকে টকবক করে ফুটছে, ঢাকা তো দিয়েই দিলাম। এবার ফ্লেমটা একটু কমিয়ে দেব। পাঁচ মিনিট তো লো ফ্লেমে দিয়ে গেছিলাম। এদিকে ভিতরে ভুটভুট ভুটভুট করে সিদ্ধ হচ্ছে, আর দারুণ মিষ্টি একটা গন্ধে রান্নাঘর ভরপুর হয়ে গেছে।
বাবা কি সেন্ট বেরোচ্ছে গো মা।
হ্যাঁ রে বাবু, কি হয়েছে দেখবি আয় না, খেতে ওরকম টেস্টি হবে।
আহ সেন্ট বেরোচ্ছে, কি কালার হয়েছে। হুম, হয়েছে।
কাঁচা ডিমের চচ্চড়ি তো আপনাদের তো শেয়ার করলাম, কিন্তু এটা কাঁচা না বন্ধুরা, রান্নার পরে একদম পাকা হয়ে গেছে আর এত টেস্টি হয়েছে যে ক্যামেরাম্যানের বৌমারা চেটে চেটে খাচ্ছে। বন্ধুরা, আমি যেভাবে বানিয়েছি সেইভাবেই বানাবেন, দেখবেন দুপুরবেলা আর কিছুই লাগবে না, ওই একটুখানি দিয়ে আপনাদের একতলা ভাত শেষ হয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।